বন্যার মতো পানি বইতে থাকবে। ওই সময় কাবাকে যখনই চোখের দিকে আস্তে করে মাথা তুলে দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে এবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাকি না থাকে। আমার সাথী ভাইরা পাশে আছেন, ওনাদের আধা ঘন্টায় দোয়া হয়ে গেল। আমি তো কোনো দোয়া করছি, আরো দুই ভাই দোয়া করছে। আমাদের পরে দুই রাকাত তাহিয়াতুল উজু নেই, ঢুকেই মাত্র প্রথম দোয়া করে তওয়াফ করো। তওয়াফের আমলটা সবচাইতে এখানে দামি, কারণ প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে একশো বিশটা রহমত আসমান থেকে এই কাবার উপরে নাজিল হয়। যারা তওয়াফ করেন, তওয়াফ মানে সাত চক্কর, যারা তওয়াফ করেন তাদেরকে ষাটটা রহমত দেওয়া হয়। যারা নামাজ পড়েন, কোরআন পড়েন, জিকির আজগার করেন, দোয়া কান্নাকাটি করেন, তাদেরকে চল্লিশটা রহমত দেওয়া হয়। আর যারা চুপচাপ বসে থেকে কোনো একটা জায়গায় বসে কাবাকে শুধু যদি দেখে, তো তাদেরকে বিশটা রহমত দেওয়া হয়, শুধু দেখনেওয়ালাকে বিশ। তো সবচেয়ে বেশি রহমত কে পান? যে তওয়াফ করে। তো এই জন্য এখানে ঢুকেই প্রথম আমাল তওয়াফ করা। তওয়াফ করেনেওয়ালা ষাট, নামাজ পড়নেওয়ালা, জেকের কোরআন তেলাওয়াত করেনেওয়ালা পায় চল্লিশ, আর যারা শুধু কাবাকে দেখে তারা পায় বিশ। তো এই জন্যে এবারে আমার দোয়া হয়ে গেল। এবারে আমার প্রথম কাজ এবারে তওয়াফ করা। তওয়াফ মানে সাত চক্কর। একটা কথা এখানে মনে রাখবো, তওয়াফের জন্য, নামাজের জন্য ওযু, ভাই বলেন বলেন, নামাজের জন্য ওযু করা ফরজ, তওয়াফের জন্য উজু রাখা ফরজ। সাফা মারওয়া দৌড়াতে যদি উজু না থাকে আপনার সাফা মারওয়া সাই হয়ে যাবে, কিন্তু তওয়াফের সময় উজু যদি টুটে যায় তো আপনাকে আবার নতুন করে উজু করে শুরু করতে হবে। তওয়াফের জন্য উজু রাখা ফরজ, যেরকম নামাজের জন্য উজু রাখা ফরজ। তো আমার এবারে দোয়া হয়ে গেল, আমি এবারে তওয়াফের জন্য যাচ্ছি।